Happy birthday to you. বোনের গিফট এনে।
তুমি আগে দেখো দুজনকে সেন্সর লাগছে কিনা।
फूल है गुलाब का, নেশা है জারবে।
জারবেরা, অবশ্যই জারবেরা।
তোমাদের কেমন লাগছে বলে দিও, কোন পান্ডাটা ভালো লাগছে।
হাই হাই,
হ্যালো গাইস, তো ব্যাপারটা হচ্ছে দিদির ভিডিও আমি এডিট করছিলাম, আর এডিট করতে করতে দেখি দিদি ইন্ট্রো দিতেই ভুলে গেছে। মানে এরা এতটা কেয়ারলেস, এতটা কেয়ারলেস, এদিকে পড়ে পড়ে ঘুমাচ্ছে, বলছে ভাই তুই ইন্ট্রোটা দে, ঠিক আছে। তো বেসিক্যালি তোমরা সবাই জানো আজকে ভ্লগটা হচ্ছে দিদির বার্থডে স্পেশাল ভ্লগ। তো বেশি কিছু বলবো না, ভাট না মুখে শুরু করা যাক।
Thank you. এ পড়ে যাবে, এটা দাও, এটাকে আমি টাইট করি।
হ্যাঁ, এবার ক্লিপ মারতে হবে ওটাতে।
হ্যাঁ,
হেভি লাগছে,
দেখতে দেখতে 23টা বছর পূর্ণ করে ফেললাম।
বাহ, বুড়ি হয়ে গেছিস।
বুড়ি হয়ে গেছিস, বুড়ি হয়ে গেছিস, লজ্জা করে না, ছেলে মানুষ হয়েছিস এখনো পর্যন্ত, তোর থেকে তো বান্ধবী বড়।
দেশলাই কার কাছে আছে? দেশলাই,
হ্যাঁ,
দেশলাই কার কাছে আছে? দেশলাই
আচ্ছা, এই কেকটা হলো স্পেশালি সুস্মিতা দির তরফ থেকে আমাকে খুব সুন্দর একটা গিফট করেছে। সেই গিফটটা কোথায়?
গিফটটা নিয়ে আসছি।
ও আচ্ছা, তার সাথে একটা সুন্দর সোনা লেখা এখানে কেক রয়েছে এবং একটা জারবেরার একটা ছোট্ট ই রয়েছে, এখানে ক্যান্ডেল আর একটা রিয়েল জারবেরা আছে। এটা আমার ফেভারিট, ঠিক আছে। তো এখন কিন্তু জারবেরা অতটা হয় না, জারবেরার কিছুদিন পরে ফেব্রুয়ারি মাসে জারবেরা হয়।
আমি সবই
তো তবুও এত সুন্দর সুন্দর জারবেরা কালকেও আমি দুটো পেয়েছি। ফার্স্ট ট্র্যাকের একটা ওয়াচ, আর এটা অন্য একজন দিয়েছে, তখন বলবো যে দিয়েছে তখন।
আমি জানি, আমি জানি ওর কি কি পছন্দ। এই ক্রাউনটা ওর পছন্দ, তাই জন্য আমি নিয়ে এসেছি ক্রাউন, কারণ ও ক্রাউন খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে।
ও হ্যাঁ, ক্রাউন আরো একটা আছে। আমি ক্রাউন খুব পছন্দ করি, রানী রানী লাগে।
আর জারবেরা।
আরে আসো না। Happy birthday to me.
Happy birthday to you,
কি রে, তোর মুখে কিছু নেই?
happy birthday,
Happy birthday to you, happy birthday to you.
happy birthday dear Sona, happy birthday.
কি মজা, জন্মদিন শেষ হয়ে গেল দেখতে দেখতে। কালকে রাত্রে বুঝতে পারিনি কখন জন্মদিন এলো, আর আজকে সারাদিনও বুঝতে পারিনি। সন্ধ্যের পর থেকে একটু কেনাকাটা করেছি, সবাই টুকটাক আসলো, তখন থেকে মনে হলো হ্যাঁ জন্মদিন। কালকে রাত্রে কেক এনে ঘরের মধ্যে আমি এখনো পুষে রেখে দিয়েছি, কাটিনি।
হ্যাঁ,
কি মানুষের হলো কেক কাটবো না, কাটিনি।
যা বাবা। ওস্তাদ, তো গাইস
বড় হয়ে গেছি। আরে
happy birthday to you.
দেখি আগুন সাবধান।
Happy birthday to you. Happy birthday to you Mona. Happy birthday.
ও এটা হেভি লাগে।
Yes.
তোমরা আগে খেয়ে নিলে, যার জন্মদিন তাকেই তো খাওয়ালে না।
ও তোমাকে দেওয়া হয়নি না, ভুলে গেছি।
খেয়েছে না কয়দিন আগে? আ করো, আ করো, আ আ
করতেছি দেখেছো না না একটা থাপ্পড় মারবো কিন্তু।
আ আ আ আ
আরে আমার হাসছে।
শান্ত হাসিস না।
হা করে মুখের মধ্যে ঢুকে গেছে।
আ কর, আ কর, আ কর,
চলো আমি বড় তাই আমি খাওয়াই ঘরে বসিয়ে।
আ। চলো দে। মানে
তো গাইস আমি একটু পরে করবো সেলিব্রেশন, যখন এরা কেউ থাকবে না।
আর একটুখানি, একটুখানি, একটুখানি,
ও একা একা সেলিব্রেশন করবে।
আমি আর একটু খাবো না,
একটুখানি খেতেই হবে, একটুখানি। আ একটু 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 একটু
না
একটু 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 শোনো বলো,
একটু একটু, এটা আমার তরফ থেকে একটু কেক। না আমি আ কর, আমি খাইয়ে দেবো,
তুই খা।
না না, কেকের মধ্যে পড়বে।
আমি খাবো। এবার ওরে মারবো যখন আমরা।
একদম
ধরো ধরো রে, ও আমারই দিছে। ধরো ধরো ধরো,
সবাই মিলে দেখো কি করছে।
হ্যাঁ করো।
হ্যালো গাইস, তো ফাইনালি আজ হলো আমার বোনের বার্থডে। তো বার্থডে মানে 20 ডিসেম্বর,
মানে 24 বছরের বুড়ি হলো,
ডিসেম্বর মানে আজকে থেকে ও বুড়ি, 24 বছরের বুড়ি হয়ে গেল।
24 বছরের বুড়ি।
আর একটু রাগ আছে, আমি কোনো গিফট টিফট কিছু আনিনি, কেক আনতে বলেছে, আমি কেক কালকে রাতে আনিনি, কেন আনিনি তো এই জন্য বলছে যে রাগ হয়েছে।
কে তোকে কেক আনতে বলেছে? নিজের গামলা নিজে পেটাস।
দেখেছো ফেসটা দেখে বুঝতে পারছো তো, মানে একদম রেগে রেগে আছে যে কেক কেন আনিনি কালকে রাতে।
আমি 5খানা কেক কাটা হয়ে গেছে তোর কেকের আগে।
তাই এই চল এগুলো নিয়ে চল।
হ্যাঁ নিয়ে যা,
চলো বার করো, বার করো।
ওই মনে মনে বলছে কেন নিচ্ছে, এটা নিতে বারণ করছে না।
সর এখান থেকে।
যাই হোক গাইস, চলো এরপরে হলে গিয়ে বোনের কেকের এই কেকটা কাটা হবে।
এই
এবারে আমরা আছি কয়েকজন, আর এবছর বোনের বার্থডেটা মানে আমরা এত কাজের চাপেও এত বড় করে করছি, নতুন করে আজকে বেলুন লাগিয়েছি, মানে সকাল দিয়ে বেলুনের কাজ হয়েছে, অনেক কাজ টাজ করার পরে ফাইনালি এখন আমরা কেক কাটবো, তাই তো?
অনেক বড় করে করছি,
আর অলরেডি কেক একটা কাটা হয়ে গেছে, চলো
একটা না পাঁচটা কেটেছে।
তাই।
হ্যাঁ দোকানে একটা কেটে এসছে।
যাই হোক গাইস, চলো অনেক অনেক ভালো লাগলো, আমার বোন বুড়ি হয়ে গেল,
24 বছরের বুড়ি।
24 বছরের বুড়ি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. আরে এইদিকে দিতে হয়, দাও আমাকে দাও।
আর না না
কেকে পুরো ভরে গেছে। এই তো, এই তো, এবার ঠিক আছে। দাড়িটা ঠিক করে হয়নি, দাড়িটা ঠিক করে হয়নি, দাড়িটা ঠিক করে হয়নি, ঠিকঠাক হয়নি, দাড়িটা ঠিক করে
প্রত্যেকবার না ও আমাকেই পায়। হ্যাঁ,
সবুজ রয়েছে, দাড়িটা ঠিক করে।
ও আমাকেই না আমি ভালো
এদিকে নিয়ে আয়। একদম একদম
ঠিক আছে, এটা আমি খেয়ে ফেলবো।
একদম একদম দাও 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 দাও, একদম।
আসছে।
আরে ও কোথাও যাচ্ছে না, আমি বুঝি, আমি ওর মতো বলদ না।
উপর থেকে মারো, উপর থেকে মারো, মুখটা বন্ধ করে দাও। উপর থেকে মারো, উপর থেকে মারো।
সাজিয়েছে ভালো, উপর দিকে মালা নিচু করে দাও, নিচু করে, নিচু করে।
এই মৃন্ময় মার খাবে এবার, চলো।
ঠিক আছে,
কিচ্ছু না, পুরো এই জায়গাতে দেখো কোথাও দিইনি, না নাকে না চোখে না কানে।
একদম। খুশি হয়েছে না? কি এটা? খুশি হয়েছো? কপাল। খুশি হয়েছো? দাঁড়াও, আমি তোমার মুখে হাসি দেখতে চাই। হাসো হাসো।
আমার বেলুন
একটু পরে আফসোস করবে, 2 মিনিট যেতে দাও,
যদি আফসোস না করে।
তোরা মানুষ
যাই হোক গাইস, চলো বোনের কেক কাটা কমপ্লিট হয়ে গেল। আর এবছর থেকে মনে করো এর পরের বছর থেকে আর ওরকম ভাবে হয়তো বার্থডে সেলিব্রেশন হবে না, কারণ কি বেকার আমরা এত কাজে ব্যস্ত থাকি, এই এখন আর ফিল পাচ্ছি না যে বার্থডে বার্থডে বার্থডে, বয়স হয়ে গেছে তো।
তোর বার্থডে হবে না
ওদিকে নিজের 28 বছরের হয়।
পরের বছর থেকে সীমাদি দিয়ে।
কি
তুই গিফট নিয়ে এসেছিস না?
না আমি কোথায় গিয়ে আমি কেক নিয়ে এসেছি।
এটা কোনো কথা?
কি গিফট লাগবে?
হ্যাঁ কিছু লাগবে না।
ইয়েস বলে দিছি,
ওর বিয়ে দিয়ে দাও কি, ওটাই গিফট।
মেয়ের মাথায় গিফটটা দাও,
গিফট না?
দিয়ে দাও, তুই ভালো।
এই না না আমার গিফট, এই যে বোনের জন্য গিফট, এদিকে আসো, চলো চলো বোনের গিফট এনে।
দিয়ে দিয়েছি আমি আগে
ও বাহ,
দিয়ে দিয়েছি।
এটা হলো বোনের গিফট। লো
35,010 টাকা,
কোথায়?
45,010 টাকা। সকালবেলা 45,000 টাকা নিয়ে নিয়েছি।
ও ও তোমার আমি দিচ্ছি না, তোমার কাছে আমি নিচ্ছি বলে দাঁড়াও, বার্থডেটা যাক রাতটা।
45,000 টাকা দিয়ে আমি আবার একটা সানগ্লাস কিনবো, 30,000 টাকা, 29,000 টাকা দিয়ে, আর একটা ঘড়ি কিনবো। ঘড়ি একটা পেয়েছি, আর একটা ঘড়ি কিনবো।
আর কি আর বলবো গাইস।
কালকে থেকে তুমি এইটার জন্য অপেক্ষা করছো।
বোন, আমি কালকের থেকে এটার জন্য অপেক্ষা করছি। কাল বাড়ি চলে যেতাম, কিন্তু বোন বললো যে থেকে যাও দাদা, আজকে যেও না, আর কাল থেকে যাবো। আজ এত মানে দুদিন, হ্যাঁ।
এতক্ষণ পরে ফুলটা পুরো ভালো আছে। আয় আয় তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
পরে।
এটা হলো গিফট তোমার জন্য, ঠিক আছে, কিন্তু দুপুরবেলা একবার পরে নিয়েছো।
হ্যাঁ thank you. আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে এটা পরলে আর কিছু লাগে না, এই জন্য আমি গরম ফিল করি এটা পরলে, ঠিক আছে।
না না, আগের দিন দাদারটা দেখে পছন্দ হয়েছে, তার জন্য ভাবলাম এটাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভেবেছিলাম অনেকে দাদাকে ভাই সেম একটা দিয়েছে, তাই আমি বলেছিলাম আমার জন্য একটা এনে দিস না, তাই আমাকে সেম এটা এনে দিয়েছে। ভাইয়েরও আছে একটা।
ঠিক আছে চলো।
কি
ফুল হে গোলাপ কা নেশা হে জারবে।
ছাড়বে না, অবশ্যই ছাড়বে না।
চলো।
এই হেভি গন্ধ বেরোচ্ছে। Thank you, thank you so much. আমি দেখাবো এর মধ্যে কি আছে পরের দিন। গিফট দে।
এটাই আছে দেওয়ার, আর কিছু নেই আমাদের কাছে।
Family pack. Thank you, thank you.
Happy birthday.
তোরা কিন্তু আমার জন্মদিনে আমাকে বিরিয়ানি খাওয়ালি না। এদের দোকানে বিরিয়ানি শেষ।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আজকে জন্মদিন
আর একবার জোরে চিল্লে happy birthday.
পাশ করে দিয়েছে, আমরা খেয়ে
এই সরো সরো।
এই শান্ত,
নিয়েছি।
আয় সবুজ,
কি হয়েছে?
সরে যাও,
কি হয়েছে? কি গিফট? কি গিফট?
সবুজ আয়।
কি গিফট? আমি তো খুব এক্সাইটেড। কি গিফট? আমার ঘরে জায়গা নেই পান্ডা রাখার।
তুমি আগে দেখো দুজনকে সেন্সর লাগছে কিনা। সেন্সর লাগছে তো?
আমার ঘরে এত জায়গা নেই।
ওকে একবার ধরে দেখ।
তোমার সাইডে একবার দাঁড় করাও।
এটা ভাই এনেছে।
আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার ঘরে জায়গা নেই পান্ডা রাখার।
ঠিক আছে, পান্ডাটা রেখে দে, আমি একটা প্রমোশন বানাবো ওখানে।
কেন তুমি
গাইস আজকে বোনকে একটা পান্ডা গিফট করলাম।
ওই যে এখানেও এখানেও এখানেও
আমার ভাই এনেছে আমার জন্য পান্ডা। পান্ডা
পান্ডার জন্য পান্ডা, এটা হচ্ছে ছেলে পান্ডা।
এইটা পড়ো তুমি, তাহলে তিনটেই একই মনে হবে।
সোনা গয়না দেওয়ার অকাত নেই, তাই এটা দিয়েছি,
বল, দিদি যদি স্যালারিটা বাড়িয়ে দেয় তাহলে দিতে পারতাম।
তাহলে দিতে পারবো। ভালো লেগেছে?
হ্যাঁ, কিন্তু কোথায় রাখবো? ঘরে জায়গা আছে?
এটার জন্য 3 ঘন্টা ঘুরেছি আমরা,
এটা কোথা দিয়ে খুঁজে নিয়ে এসছি জানিস?
বুঝতে পেরেছি, কিন্তু এটাকে রাখবো কোথায়?
এই মালটা কোথাও নেই।
এটা ঘর ভাড়া ঘর, যেখানে প্রোডাক্ট গুলো আর এগুলো রাখতে পারবো।
এই কি খুঁজতে গেছিলি?
হ্যাঁ
3 ঘন্টা হয়েছে।
3 ঘন্টা?
হ্যাঁ, এ কোথাও পাইনি, এই ক্যান্টনমেন্টে
বাহ।
এসব খুঁজে আনতে হয়,
কোথাও পাইনি।
এ নীল দাদা, তোমার গিফট কোথায়?
খুঁজে খুঁজে।
তো গাইস দেখো, বোনের জন্য এত সুন্দর একটা গিফট আনা হয়েছে, যেটা কিনে আমি আনিনি, আমার ভাই এনেছে। যাই হোক চলো বোনের গিফটটা ওকে দেখো কেমন লাগছে।
ভাই না, ভাইয়ের দাদা,
দিকে কেমন লাগছে তোর?
খুব ভালো লাগছে।
তো অনেক সুন্দর একটা গিফট যেটা বোনকে দেওয়া হয়েছে ওর জন্মদিনে। ইয়ো,
ইয়ে ভালো সুন্দর।
দুটোই একই সাইজ,
এই
দুটোই একই সাইজ।
এটাকে আমি কোলবালিশ বানাবো। আমার ঘরের অনেক বিছনা পুরো খালি থাকে, আমার একার বিছনা।
আমাদের মায়ের ঘরটা পুরো খালি থাকে, কোনো প্রবলেম হবে না।
ওর তো ওর বিছনাটা শক্ত, এরকম একটু নরম বিছনা লাগে।
না না, ওরম বিছনা, নরম বিছনা না লাগে না, লাগে না।
দিয়ে যা।
না, আমি আমার মার কাছে নিয়ে রেখে দেবো।
যাই হোক গাইস চলো, তোমাদের কেমন লাগছে বলে দিও, কোন পান্ডাটা ভালো লাগছে।
হাই হাই,
যে চলো, আর তোর বল বার্থডে কেমন কাটলো? তোর জন্য এই এত টাকা খরচা করে ডেকোরেশন করলাম, সুন্দর করে আজকে বার্থডে সেলিব্রেশন করলাম, কেমন লাগছে?
এত এত লোক নিমন্ত্রণ করলো।
না এলেই ভালো হতো, আমার ভালো লাগে না।
এই যে তিনটে কেক
তাই যাই হোক, মনে মনে বলছে আবার কিছু করে
হ্যাঁ,
নে, কেকটা কাট, সবাইকে দিয়ে যা।
আবার বলছে একটু বেশি করে, তা না বলতে হচ্ছে মুখে।
তোরা কেউ খাইনি। এই বোনকে, রাহুলকে বড় করে কাট।
ছোটবেলায় ভালো লাগতো।
তারপরে তুই বলছিস তুই বুড়ি হয়ে গেছিস।
হ্যাঁ, বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি।
বড় না বুড়ি? বড় না বুড়ি বল? আমি বুড়ি
I am mature girl, woman. তাই আমি যতদিন গার্ল ছিলাম তখন আমার ভালো লাগতো, এখন আমি ওম্যান হয়ে গেছি, আমার ভালো লাগে না।
না, বুড়ি বুড়ি।